আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। বরাবরের মতন আমি আরেকটি ভিডিও নিয়ে চলে আসছি। আমার আজকের গন্তব্যস্থল হচ্ছে হরদি বাজার। তো এখন মহিউদ্দিন চত্বরের পরেই একটি সুন্দর ব্রিজ চলে আসছি। অনেক সুন্দর একটি পরিবেশ, সকালেই এই বিষয়গুলি দেখা যায়। সকাল ছাড়া আসলে এরকম সুন্দর সুন্দর পরিবেশটা বোঝাই যায় না, কারণ গরমের তাপে সবাই খালি ছোটাছুটি করে। সুন্দর ফুল সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। পূর্বাচলে যে ব্রিজগুলি রয়েছে দেখতে একই রকম, এরকম বেশ কয়েকটি ব্রিজ রয়েছে। ভাই, হরদি বাজারের রুট কোনটা? হরদি বাজার, হরদি, তাই না? আল্লাহ, সাইকেলটা হালকা হতে আমার জন্য ইজি হইল, নাহলে অনেকটা জায়গা ঘুরে আসতে হতো। সম্মানিত ভিউয়ার্স, ভিউটা দেখেন, সাইকেলিং করার খুব সুন্দর জায়গা এটা। তো আমরা এখন যাচ্ছি হরদি বাজার। আজকে নতুন একটি জায়গায় যাচ্ছি, পূর্বাচলে হরদি বাজারের লক্ষ্যে রওনা দিলাম ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাল্লাহ। এখন আমরা আছি কত নম্বর সেক্টর দেখতেছি। আসলে এখনো শহরটা ওরকম ভাবে পরিপূর্ণভাবে গোছানো হয় নাই, যার কারণে বিল্ডিং নাম্বার ও প্লট নাম্বার তেমন একটা দেখা যায় না। এই মসজিদে আমার নামাজ পড়া হয়েছিল, খুব সুন্দর একটি মসজিদ। এই মসজিদে আমি নামাজ পড়ছিলাম। খুব সুন্দর একটি মসজিদ এবং অনেক পুরনো একটি গাছ দেখা যাইতেছে। হুজুর, হরদি বাজার কোন দিকে? হরদি বাজার, হরদি বাজার। ধন্যবাদ। আর এই মসজিদের নাম কি? বড়কাউ, বড়কাউ জামে মসজিদ। তো বড়কাউ জামে মসজিদের পাশ দিয়ে এখন আমি যাচ্ছি এবং আমার আজকের গন্তব্যস্থল হচ্ছে হরদি বাজার, বড়কাউ।
কাউ অর্থাৎ তো গরু, বড় অর্থ বড়, বুঝলাম। আসলে অনেক অনেক নামকরণই আছে যেগুলির অর্থ এরকমই হয়। আজকের পরিবেশটা একটু অন্যরকম, বৃষ্টি হবে হবে এরকম একটি ওয়েদার দেখা যাচ্ছে। তো হরদি বাজারে যাওয়ার সময় যা দেখতেছি, ডানে বামে মোটামুটি বেশ কিছু বাড়ি ঘর এখানে আছে, আদিবাসীরা থাকে সম্ভবত। আর কিছু সংখ্যক ল্যান্ডলর্ড অর্থাৎ যারা প্লট কিনছে তারাও থাকে, এবং এক দুইটা বাড়ি দেখা যাইতেছে করছে আর কি। এই যে 5-6 তলা বিল্ডিং এর স্ট্রাকচার করে কেউ 3 কাঠা কেউ 5 কাঠা প্লট এখানে আছে। আমি এই হরদি বাজারের এখানে চলে আসছি। কত কিছু আছে সম্মানিত ভিউয়ার্স পূর্বাচলে, আপনাদেরকে ইনশাআল্লাহ আমি দেখাবো যতটুকু সম্ভব, ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন যে জায়গাটা আসছি এটা হচ্ছে হরদি বাজার, পূর্বাচলের মধ্যেই এটা পড়ছে। আর সামনে হচ্ছে নদী, এই হচ্ছে হরদি বাজার।
একদম ভোর সকাল, অনেকটা নিরিবিলি। আমি আর একটু সামনে যাব এবং এইখানে বাম পাশে নদী আছে, দেখি নদীর কাছে যাওয়া যায় কিনা। ও, এখানে একটি জামে মসজিদ দেখা যাচ্ছে এবং সেই সাথে চমৎকার একটি নদী। এই যে মাশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি আছি পূর্বাচলের শেষ সীমানা অর্থাৎ হরদি বাজার।